আইন শৃঙ্খলা পরিস্থিতির এমনিতে একটা ভঙ্গুর অবস্থা, সেখানে এখন পুলিশ যদি দেখে যে রাস্তায় নাইমে এইভাবে মাইর খেতে হয় এখনো, তাহলে আপনি কিভাবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবেন? যদিও এই কথাটা অনেকে ভাববে সরকারের দালালি করে, না ভাই, আমি সরকারের পার্ট না, সরকারের কাছ থেকে কোনো সুবিধা ভুগীয় ব্যক্তি না। আমরা সরকারের অনেক বিষয়ে প্রতিবাদ করি, তীব্র সমালোচনা করি, কিন্তু আমরা ওই যে বলছি ওই দায়বদ্ধতার জায়গাটা আমরা ফিল করি যে এত রক্ত প্রাণের বিনিময়ে প্রতিষ্ঠিত সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। সেই কারণে আমরা বলি আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নিয়ন্ত্রণে আনতে হবে। তো দুই নম্বর এই দাবি অবশ্যই যৌক্তিক যে যারা এই পুলিশের উপরে আক্রমণ করেছে, এবং সেখানে আমি একই সাথে এটাও বলবো, পুলিশও যদি অতি উৎসাহী হয়ে কোনো নারীর গায়ে হাত দিয়ে থাকে, কাউকে আক্রমণ করে আগে অতি উৎসাহী হয়ে, সেটারও বিচার হতে হবে, একটা নিরপেক্ষ তদন্ত হবে। তিন নম্বরে অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদেরকে গ্রেপ্তার করে শাহবাগের দু হাজার তেরো সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। এইটাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের একটা যৌক্তিক ডিমান্ড যে এই আওয়ামী ফ্যাসিবাদ কিভাবে তৈরি হয়েছে, এই ফ্যাসিবাদের রুট উন্মোচন করার জন্য, তার স্বরূপ উন্মোচন করার জন্য এই দু হাজার তেরো সালের এই তথাকথিত গণজাগরণ মঞ্চ অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনার মূল আপনার খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে যারা সংগঠকের ভূমিকায় ছিলেন লাকি আক্তারের মতো, অবশ্যই তারা দায় এড়াতে পারেন না। আপনার নিশ্চয়ই মনে আছে সেই সময় আমার দেশ, পরে চেঞ্জ করেছে কিনা আমি জানি না, প্রথম কিন্তু লিড নিউজ করেছিল যে শাহবাগে ফাঁসিবাদের পদধ্বনি শোনা যায়। তো আমার দেশের সেই কথাটি আমাদের রাজনৈতিক বোদ্ধাও অনেকে বুঝতে পারেন নাই, বুদ্ধিজীবীরাও অনেকে বুঝতে পারেন নাই। এমন অনেক গল্প শুনেছি, বড় বড় রাজনৈতিক দল অনেকে বলেছে এই শাহবাগে না গেলে আমাদের রাজনীতি থাকবে না, অথচ তাদের অনেক নেতা কর্মীকে অন্যায়ভাবে এই শাহবাগের মব তৈরি করে ফাঁসি দেওয়া হয়েছিল, বিচারের রায় পরিবর্তন করা হয়েছিল। যে এই ঘটনার যেন আগামীর বাংলাদেশে পুনরাবৃত্তি না ঘটে, অবশ্যই এই ঘটনার মূল উন্মোচন করা দরকার। চার নম্বরে তাদের দাবিতে তারা বলছে জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত গঠন করে এই গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। এই কথাগুলো নিয়ে আমরা অনেক দিন কথা বলে আসছি। আপনারা আমাকে তো নতুন চেনেন না, যারা আমার বক্তব্যগুলো শুনেছেন। এই গণভবন দখল করতে হবে, মুজিব কোট গুলিস্তানেও পড়ার মতো লোক থাকবে না, এই কথাগুলো অনেক আগে থেকে বলেছিলাম। তো আজকে এই যে আপনার জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ইতিমধ্যেই জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যে প্রতিবেদন দিয়েছে, এইটা আমাদের জন্য ঐতিহাসিক দলিল। শেখ হাসিনা এবং ফাঁসিবাদীদের দোসরদের ফাঁসি নিশ্চিত করার জন্য এর চেয়ে আর বড় প্রমাণের দরকার নাই।